নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube channel এবং ফেসবুকে সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা নতুন রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করছো, যাদের অনেকজনের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে গেছে, অনেকজনের আঠারো বছর কে একুশ বছর বয়স হলো, অর্থাৎ এসআই পরীক্ষা কেবলই দেবে বলে ভাবছো, যারা কনস্টেবল পরীক্ষার্থীর নতুন ভাবছো শুরুয়াত করব এবং যাদের পরীক্ষা কম বেশি খারাপ হয়েছে বা কোনো কারণে পরীক্ষা হলে পৌঁছাতে পারোনি, তোমাদের জন্য আবারও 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 একবার নতুন ঐতিহাসিক মুহূর্ত কিন্তু ডাব্লিউবিপি নতুন রিক্রুটমেন্ট নিয়ে। তো প্রত্যেকজনকে বলছি ভিডিওটার সাথে থাকবে, অনেক কিছু বলার আছে। তো সবার আগে তোমাদেরকে বলছি ডাব্লিউবিপিতে নতুন ধামাকা, আবারও কনস্টেবল এসআই আবারও এক গুচ্ছ বেরোতে চলেছে। এবং তোমরা তোমাদের দুটো তিনটে জিনিস একটু মনে করিয়ে দিই, যখন বারো হাজার এই এগারো হাজার সাতশো প্লাস ভ্যাকান্সি যখন প্রথম বেরোয়, তারও কিন্তু আট ন মাস আগে থেকে তোমাদের এই চিরঞ্জিত স্যার বলে আসছিল যে নতুন রিক্রুটমেন্ট বেরোবে বাবু, পড়াশোনা করো, পড়াশোনা করো। এবং তোমাদের আজকে সকলে তোমরা জানতে পারছো যে জানুয়ারির পাঁচ তারিখ থেকে মাঠ বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, খুব ভালো। কদিন আগে জানতে পারছো? জানতে পারছো তোমরা পনেরো কুড়ি দিন আগে। কিন্তু একবার ভেবে দেখো বাবু যে এই চিরঞ্জিত স্যার তোমাদের জন্য আজ থেকে তিন চার মাস আগে, পাঁচ মাস আগে যে ভিডিওগুলো একবার দেখো, ডাব্লিউবিপি পিএমটি পিইটি বলে দেখো, চিরঞ্জিত স্যার তোমাদেরকে বলে দিয়েছিল যে জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের মাঠ হতে চলেছে, আর সেটাই কিন্তু আজকে হচ্ছে। তো এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার কিন্তু গল্পের গরুকে গাছে তোলে না। একটা লাইক প্রত্যেকজনকে দিও, তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে বাবু খবর জোগাড় করি, এবং যাতে তোমাদের প্রিপারেশনের সুবিধা হয়, যাতে তোমাদের লাইফ গড়ে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু তোমাদের জন্য এত কিছু বলা, এত কিছু করা, তার একটাই উদ্দেশ্য, তোমরা ভালো করে পড়ো, অগ্রিম একটা মনে আশাটা হারিও না, আশা হারিয়ে গেলে তো সব শেষ হয়ে যাবে, বোঝা গেল? তো চলো কথা না বাড়িয়ে ডাইরেক্ট তোমাদেরকে বলে দিই। দেখো WBP New Recruitment দু হাজার ছাব্বিশ, একটু ভালো করে তোমাদেরকে বলে দিই। ডাব্লিউবিপি এসআই যারা পুনরায় কাঁধে তারা পড়া স্বপ্ন, অনেক অনেকজনের হয়তো কোনো কারণে রিজেক্ট হয়েছে, অনেকজনের কোনো কারণে হয়তো পরীক্ষা মিস গিয়েছে, ঠিক আছে? তো অনেকজনের হয়তো ফেল টেল করে গেছো। তো তোমাদেরকে বলছি তোমাদের নিউ রিক্রুটমেন্টের জন্য আবার একবার সুযোগ, ওয়ান থাউজেন্ড প্লাস নতুন ভ্যাকান্সি কিন্তু আবারও তোমাদের এসআই এর জন্য বরাদ্দ হচ্ছে, বোঝা গেল? এই এক হাজার প্লাস ভ্যাকান্সি এটা বাড়বে, আরো বাড়বে। আমি এক হাজার প্লাস, আমি একটা নর্মালি এক্স্যাক্টলি ডাটা তো দেওয়াটা উচিত না, আমি একটা তোমাদেরকে যেটা বলছি এক হাজার প্লাস মেল ফিমেল দুজনই তোমরা এর মধ্যে অ্যাপ্লিকেবল যোগ্য। কেপিএসআই সিক্স হান্ড্রেড প্লাস, বোঝা গেল? আবারও কেপিএসআই কিন্তু একটা ভালো সুযোগ তোমরা পেয়ে যাচ্ছ। ডাব্লিউবিপি কনস্টেবল তোমাদেরকে বলে দিই এগারো হাজার প্লাস, এটাও বাড়বে, এগুলো বাড়বে, এগুলো অনেক বাড়বে। আমি যতটা রাউন্ড ফিগারে তোমাদেরকে দেখানোর ততটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেপি কনস্টেবল কত? আড়াই হাজার প্লাস।
ঠিক আছে? এবং তোমরা ভাবছো যে রাজ্য সরকার, রাজ্য সরকার কিন্তু পুলিশ নিয়োগ করতে বাধ্য, কারণ রাজ্য সরকারের প্রচুর পুলিশের দরকার এখনো, প্রচুর, লাগভাগ ষাট হাজারের কাছাকাছি কিন্তু একটা ভ্যাকেন্ট পোস্ট পড়ে আছে। তো সেই জায়গায় জেনে রেখো যে আমাদের রাজ্যের সমস্ত কিছুর জন্য আমাদের সমস্ত মেনটেন করে পুলিশ, সুতরাং পুলিশ কিন্তু দরকার, ঠিক আছে? সেটা ভোট বলে নয়, সব জিনিসের জন্য। এক্সাইজ, এএসআই, এসআই অনেকজনের স্বপ্ন এই ফেব্রুয়ারি মাস যেতে না যেতে টিকটক তোমাদের জন্য বাজবে, তোমরা দেখতে পাবে। এএসআই এসআই মিলে মোট ফোর হান্ড্রেড প্লাস একটা ভ্যাকান্সি কিন্তু তোমাদের জন্য রয়েছে। মানে এটা হচ্ছে এএসআই এবং এসআই হচ্ছে দুশো আশি প্লাস, বোঝা গেল? এবং স্যার এক্সাইজ কনস্টেবল স্যার কত বেরোবে? এটা তিন হাজার প্লাস একটা বেরোনোর কথা চলছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, এরপরও তো এনভিএফ আছে, ওয়্যারলেস অপারেটর আছে, ঠিক আছে, সব কিছুই তোমাদের কম বেশি, হ্যাঁ ওদের পোস্ট কম কিন্তু এনবিএ, ওয়্যারলেস অপারেটর অনেক কিছু আছে যেগুলো কিন্তু তোমাদের বেরোবে। আমি এত কিছু এগুলো এখানে দেখাচ্ছি না, যেহেতু আমি তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা তোমাদের বানাচ্ছি। তোমাদেরকে বলে দিই, এই সমস্ত রিক্রুটমেন্ট তোমরা তোমাদের যারা আজকে পুলিশে জয়েন করে যাবে, এই পুলিশে জয়েনিং এর পরে থেকেই তোমরা এই ভ্যাকান্সিগুলো পাবে। ফেব্রুয়ারি ধরে চলো, বোঝা গেল? এই প্রত্যেকটা ভ্যাকান্সি তোমরা ফেব্রুয়ারি থেকে ধরে চলো, ফেব্রুয়ারি মার্চের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ নতুন করে শুরু হবে, বোঝা গেল? কিন্তু একটা জিনিস বলে দিই বাবু, তোমাদের যেভাবে কম্পিটিশন লেভেল দিনের পর দিন বাড়ছে, এবছরও দশ লাখ প্লাস কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। এবং তোমাদেরকে এটা বলে দিই যে এক্সামিনেশনের যদি ক্রাইটেরিয়া দেখি, এক্সামিনেশন যদি তোমাদের প্যাটার্ন দেখি, তাহলে এইটুকু বলতে পারি আজকে বিগত দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে লেভেলের কোশ্চেন এসেছিল, কনস্টেবলের কোশ্চেনের লেভেল কিন্তু কোনোটা সিজিএল থেকে যে, কোনোটা সিএইচএসএল, কোনোটা ইউপিএসসি টায়ার ওয়ান, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন এসেছে। তো কিন্তু সেই জন্য তোমাদেরকে বলছি, ওই যে একটা চুয়াত্তর অঙ্ক তোমাদের দিয়েছে না, ওটা দেখলাম যে ইউপিএসসির ফার্স্ট টায়ারে পড়েছে, যে পঁচিশটার মধ্যে পঁচিশটায় যদি ঠিক হয়, পঁচিশটার মধ্যে ঠিক হলে চার নাম্বার আর এক নম্বর। তো সেই জন্য তোমাদেরকে বলছি সব কিছু কিন্তু বেসিক টু অ্যাডভান্স তোমাদেরকে করতে হবে, তার জন্য সময় লাগবে, বোঝা গেল? কারণ তোমাকে আগে বেসিক ক্লিয়ার করাতে হবে, তারপর তোমার অ্যাডভান্স লেভেলে পড়াতে হবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, যারা মনে করছো যে এই তো রিক্রুটমেন্ট তোমাদের সামনে তুলে ধরলাম, এবার তোমাদের যাদের প্রিপারেশন করার কথা আমি বলবো বেসিক প্রিপারেশনের কথা কিন্তু ছেড়ে দাও। আর যাদের সাব ইন্সপেক্টর মেন রয়েছে তাদের দিকে তো বলবো বাবু, তোমরা উল্টো পাল্টায় গেছো তো মরেছো, কারণ তোমাদের জেনে রেখো descriptive note is not easy, R descriptive পেপারও কিন্তু চারটিখানি ব্যাপার নয়। এর আগে তোমাদেরকে আমি পেপারের কোয়ালিটি দেখিয়েছি, নোট দেখিয়েছি, এবং তোমাদেরকে বলে দিচ্ছি লাস্ট যারা মহাপ্রলয় ব্যাচে ভর্তি হতে চলেছো বা যারা ভর্তি হয়েছো বা যারা ভর্তি হবে এখন, তোমাদেরকে বলছি বেশি দেরি করো না। তোমাদের এখনো যে সময়টা আছে, তুমি এইখানে ব্যাচে ঢোকা মাত্র এই যে তোমাদের রুটিনটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবার, বৃহস্পতিবার, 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 মানে বুঝতে পেরেছো? টোটাল তোমাদের যদি সাত দিনে সপ্তাহ হয়, সাত দিনের সপ্তাহতে টোটাল এগারোটা ক্লাস করানো হবে তোমাদেরকে, এবং প্রত্যেকটা ক্লাস গুগল মিটে করানো হচ্ছে এবং ধরে ধরে করানো হচ্ছে। ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস, মেটেরিয়ালস তুমি সব কিছু পাবে, লুকানোর কোনো ব্যাপার নাই। তুমি ব্যাচে ঢোকা মাত্র, তুমি এখন ব্যাচে ঢোকা মাত্র চল্লিশ প্লাস নোট, একদম তুমি সেটা ডেসক্রিপটিভ নোট চল্লিশ প্লাস, আমি তো বলেই দিয়েছি একশো প্লাস নোট আমি করাবো এবং তোমাদেরকে কিন্তু সেইগুলো ভালো করে পড়তে হবে, তাহলেই কিন্তু তোমাদের কামাল হবে। কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি যে এখনো পর্যন্ত চল্লিশটা নোট কিন্তু ব্যাচে দিয়েছি এবং তোমরা যারা আজও ভর্তি হবে তোমরা এই চল্লিশটা নোট কিন্তু এই রুটিনটা তোমরা স্ক্রিনশট মারো, ব্যাচের মধ্যে রুটিন তখন চাইবে, রুটিন তো পেয়ে যাবে, কিন্তু এই রুটিনটা তোমরা স্ক্রিনশট মারে এই রুটিনটাই তোমরা ক্লাসের মধ্যে পাবে। এবং প্রত্যেকটা ক্লাস যাতে তোমাদের ডাউট ক্লিয়ারিং থাকে গুগল মিটে করানো হয়, বোঝা গেল? কারণ এখানে দেখো বাবু তুমি সব জিনিস করতে পারবে, ইংরাজি বাংলা আজকে পশ্চিমবঙ্গের বুকে না সিরিয়াস বলছি ডেসক্রিপটিভের টিচারের অভাব। তো সেই জন্য তোমাদেরকে বলছি উল্টো পাল্টা জায়গায় কেউ তোমাকে বলছে এই কমন ওই কমন, একটা জিনিস জেনে রাখো, কমন ডাকা আলাদা জিনিস আর দু হাজার তেরো থেকে পড়ানো আলাদা জিনিস। দু হাজার তেরো থেকে আমি পড়াচ্ছি, আজকে দু হাজার তেরোর ব্যাচে যারা বহু জনা কিন্তু আজকে ওসি পদে নিয়োগ আছে। তো এইটুকু তোমাদেরকে বলছি যে নিজের জায়গাটা নিজে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, অলওয়েজ ওল্ড is gold. আর একটা জিনিস জেনে রেখো, আমরা কিন্তু আজকেও যারা কনস্টেবল আমাদের কাছে পড়েছে তারা কিন্তু কম বেশি কিন্তু হ্যাঁ কোশ্চেন তোমাদের লেভেল এসছে, কোশ্চেন টাফ এসেছে, কিন্তু তারপরেও কিন্তু তারা কেউ পঞ্চাশ, কেউ বাহান্ন, কেউ পঞ্চান্ন, কেউ ষাট নম্বর অবধি কিন্তু পেয়ে এসছে, বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি প্রিপারেশন একটু দেখে শুনে নেবে। হ্যাঁ, আর এইটুকু তোমাদেরকে বলছি প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং পেয়ে যাবে। অনেক কনস্টেবল ভাই বোন আছে যারা এসএসসি জিডিতে চাকরি করো, সবাই আমি জানি কম বেশি তোমরা রেকর্ডিং ছাড়া দেখতে পারবে না, তোমাদের ক্লাসের রেকর্ডিং এবং নোটস তোমরা উভয়ই পেয়ে যাবে। তার বাইরেও এখন ঢোকা মাত্র এই চল্লিশটা নোট, এই চল্লিশটা নোটের দামই না এক হাজার টাকা প্লাস, বোঝা গেল? তো যাই হোক, ওগুলো কোনো পয়সা লাগবে না। যারা ব্যাচে পড়বে তোমাদের আমি একশো প্লাস নোট করাবো এবং প্রত্যেকটা তোমার আমি জিকে একশো প্লাস করাবো, ইংরাজি প্রায় পঁচিশটা প্লাস নোট তোমরা পাবে, ঠিক আছে? জিআই তো টপিক অনুযায়ী এই একটা জায়গা যেটা না তুমি উল্টো পাল্টা লিখলেই কেটে দেবে, কারণ এর মধ্যে ডিসিশন মেকিং আছে, এর মধ্যে তোমার ডাটা ইন্টার ইন্টারপ্রিটেশন আছে, ঠিক আছে? তারপর তোমার সিলালিজম আছে, তুমি ভেন ডায়াগ্রাম আছে এবং প্রত্যেকটা ডেসক্রিপটিভ। খুব সাবধান কিন্তু বাবু, উল্টো পাল্টা জায়গায় প্রিপারেশন নিলে কিন্তু শেষ হবে বাবু, বোঝা গেল? আর যারা কনস্টেবলের নতুন ব্যাচে পড়তে চাইছো তোমাদের জন্য মহা রুদ্রক্ষেত্র।
three point zero, ঠিক আছে? একদম নিউ ব্যাচ পাবে। সাথে যাদের কলকাতা পুলিশ কনস্টেবল আছে তোমাদেরও কিন্তু আমি এখানে করিয়ে দেবো। স্যার অ্যাডমিশন ফি কত? কনস্টেবলের অ্যাডমিশন ফি হচ্ছে, কনস্টেবলের সাথে সাথে যাদের গ্রুপ সি গ্রুপ ডি, ঠিক আছে, তোমরা group C group D everything এর জন্য তোমরা পড়তে পারবে, বোঝা গেল? S S C G D, group C group D এইগুলোর জন্য। কনস্টেবলের জন্য ছশো নিরানব্বই টাকা লাগে। আমরা আজ তিন বছর ধরে আমরা আমাদের পেমেন্ট বাড়াই না, একশো তিরিশ টাকা, যাতে পশ্চিমবঙ্গের ঘর ঘর স্টুডেন্ট তোমরা পড়তে পারো। আর যারা এসআই, আমি অনলাইনে কথা বলছি, হ্যাঁ, এগুলো এসআই যারা পড়বে তোমাদের এগারোশো নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস আর দেড়শো টাকা আপ টু ইন্টারভিউ পর্যন্ত লাগবে। তো যারা ভর্তি হতে চাও তোমরা ডেফিনেটলি এই নম্বরগুলোতে একটু যোগাযোগ করে নিও, বোঝা গেল? এই নম্বরটা এই নম্বরটা কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো। আর এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের যাদের এসআই আছে, আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, তোমরা যদি আমার কথা শুনে চলো, যদি মহাপ্রলয়ে এখন অ্যাডমিশন নাও আমি তৈরি করে নেবো। আর যারা ভাবছো যে স্যার কলকাতা পুলিশের একটা মক বার করার কথা ছিল আপনি করলেন না, তোমাদেরকে বলি তোমাদের হাই স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু আমি ঢোকাচ্ছি। কারণ তোমাদের দেখো কলকাতা পুলিশে কঠিন হবে না, আবার যদি কঠিন করে দেয় ওই জন্য তোমাদের হাই স্ট্যান্ডার্ডিটি কিন্তু আমি তোমাদের মানে যাতে তোমার ওই কোশ্চেনের মধ্যে হাই স্ট্যান্ডার্ডিটি থাকে, যাতে সিজিএল সিএইচএসএল থেকেও যাতে প্রশ্নগুলো তোমাদেরকে আমি বাছাই করা করা তোমরা পরশু দিন কি তরশু দিন তোমরা দু তিন দিন পরে তোমরা একটা কেপি কেপি কনস্টেবলের জন্য স্পেশাল পনেরোটা মক কিন্তু তোমরা পাবে, ওটা রেডি থাকো। আর এইটুকু প্রত্যেকজনকে বলবো যারা ভর্তি হতে চাও বাপু তোমরা এই নম্বরগুলোতে একটু যোগাযোগ করে নিও। আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, নতুন ভ্যাকান্সি তোমাদের যেটা বেরোবে সেটা কিন্তু সেই সময় থেকে প্রিপারেশন নেবে, তো অনেক কিছু পিছিয়ে যাবে। কারণ তুমি এসআই বলো চাই কনস্টেবলই বলো, যত তাড়াতাড়ি পড়বে তত তুমি তাড়াতাড়ি কিন্তু ভালো রেজাল্ট করবে, বোঝা গেল? আর এইটুকু তোমাদেরকে বলছি, যারা মনে করছো যে স্যার আমি আপনার ব্রাঞ্চে পড়বো, তাহলে আমি তোমাদেরকে এখানে আমাদের ব্রাঞ্চ তোমাদেরকে বলে দিই, রানাঘাট নদিয়ার সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ, ঠিক আছে, পাঁশকুড়া, এটা পূর্ব মেদিনীপুর, বর্ধমান, এটা প্রপার পূর্ব বর্ধমান, একদম বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে পড়াই আমি। কাটোয়া, কাটোয়াতে পানুহাটের কাছে লজে পড়াই আমি। এছাড়া আপকামিং আপকামিং আসছে বোলপুর, বীরভূম, ঠিক আছে। তারপর তোমাদের বলি চুঁচুড়া, তারপর চব্বিশ পরগনা হাবড়া। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আরো প্রচুর প্রচুর জায়গায় তোমরা আরো পাবে, ঠিক আছে? অল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায়, এমন কোনো জায়গায় থাকবে না যে যেখানে পুলিশ গাইডেন্স পাবে না। তো প্রত্যেকটা জেলাতেই আমাদের কিন্তু ব্রাঞ্চ আপকামিং হবে, তোমরা একটু রেডি থেকো যে আপকামিং ভ্যাকান্সিতে কিন্তু একটা রেভুলেশন হতে চলেছে। আর জীবনের শেষ সুযোগ নিয়ে কিন্তু একবার লাগো, ঠিক আছে? আর এইটুকুই বলবো, সকলে ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। যারা ব্রাঞ্চে পড়বেও তারাও ওই নম্বরে যোগাযোগ করো। আপাতত এই চারটে ব্রাঞ্চে তোমরা যারা পড়তে চাইছো। ও আমাদের আরেকটা আছে বাঁকুড়া, ঠিক আছে? এই পাঁচটা ব্রাঞ্চ তোমাদের রিসেন্ট তোমরা পাবে, আর এই ব্রাঞ্চ কটা তোমাদের পরবর্তীতে আরো আসতে চলেছে, ঠিক আছে? তো ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।